আজ 3রা মার্চ, আজকের এই দিনে আজ থেকে 49 বছর আগে 1975 ইংরেজিতে আজকের দক্ষিণ ত্রিপুরার জোলাইবাড়িতে একটি শান্তিপূর্ণভাবে ককবরক ভাষার রাজ্য ভাষা হিসাবে স্বীকৃতি বা মর্যাদার দাবিসহ আরও তিন দফা দাবি, তার মধ্যে অন্যতম ষষ্ঠ তপশিল মোতাবেক স্বশাসিত জেলা পরিষদ গঠন এবং রাজ্যের ট্রাইবেল অংশের জনগণের জন্য তার যে জমির অধিকার রক্ষা, সংস্কৃতির বিকাশ এবং রাজনৈতিক অধিকারের দাবিতে চার দফা দাবিতে আন্দোলন করতে গিয়ে তৎকালীন সুখময় সেনগুপ্ত সরকারের পুলিশের গুলিতে কমরেড ধনঞ্জয় ত্রিপুরা, গণমুক্তি পরিষদের অন্যতম একজন নেতা, লড়াকু নেতা, তিনি শহীদের মৃত্যু।